নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2024 সালের 22 অক্টোবর মঙ্গলবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কী কী ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজকের দিনের এবং রাতের যে শুভ সময় আমি বলেছি, এই শুভ সময়ে আপনার যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, বা এই সময় আপনি বাসা থেকে বের হলে আপনি কর্মে সফলতা পাবেন এবং আপনার মনের ইচ্ছা পূরণ হতে পারে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আজ 5 কার্তিক মঙ্গলবার 1431 বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যোদয় সকাল 6টা 9 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 5টা 31 মিনিট। আজ কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি আছে সকাল 8টা 2 মিনিট পর্যন্ত। মৃগশিরা নক্ষত্র থাকবে বেলা 11টা 4 মিনিট। পরিঘ যোগ আছে বেলা 3টে 31 মিনিট। তৈতিলকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মিথুন রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শুদ্ধ বর্ণ, দেবগণ, অষ্টোত্তরী রবির ও বিংশোত্তরী মঙ্গলের দশা। বেলা 12টা 4 গতে নরগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী রাহুর দশা। মৃতে দোষ এক পাত। আজকের শুভ কর্ম আরাগ্য স্নান। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি কিন্তু আপনার জন্য ভালোই যাবে। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে কোনো বাধা বিপত্তি আপনার আসতে পারে। আজ যে কোনো শুভ কর্মে বা যাত্রা আদি কাজে যখন বাসা থেকে বের হবেন, আপনার ডান নাকে শ্বাস চলাকালীন ডান পা আগে দিয়ে ঘর থেকে বের হবেন, দেখবেন কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে।
২২ অক্টোবর। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ২২ অক্টোবর মঙ্গলবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের জমি, ভূমি, আবাসন সংক্রান্ত কাজে আজ সফলতা আসবে। বস্ত্র ও শিশু খাদ্য বিক্রেতাদের আশানুরূপ আয় উপার্জন হতে পারে। আপনার আর্থিক বিষয়ে কোনো আত্মীয়ের সাহায্য লাভের সম্ভাবনা আছে। পারিবারিক বিষয়ে মায়ের সাহায্য পাওয়া যাবে। আজ আপনার শুভ সংখ্যা ৪, ১৩, ২২, ৩১ এবং আপনি আজ লাল, কালো বা নীল রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আজ আপনার কর্মে সাফল্য আসবে। আজকে দিনের শুভ সময় ১২টা ৪ মিনিট থেকে ১২টা ২৮ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ৭টা ৩৪ মিনিট থেকে ৮টা ৩ মিনিট। মেষরাশির জাতক জাতিকারা আপনারা পরীক্ষার্থীদের জন্য ৩টি এলাচ সাদা কাপড়ে মুড়ে পরীক্ষা দিতে যাওয়ার সময় আপনারা পকেটে নিয়ে যান, পরীক্ষা ভালো হবে। ২২ অক্টোবর মঙ্গলবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকারা সাংবাদিক, প্রকাশক ও মুদ্রণ ব্যবসায় নতুন কাজের সুযোগ আসবে। গার্মেন্টস ব্যবসায়ীরা ভালো কোনো বিক্রয় দেশ পেতে পারেন। অনলাইন বিক্রেতাদের আয় উপার্জনের সুযোগ বৃদ্ধি পাবে। প্রতিবেশীর সাথে সম্পর্কের উন্নতি হতে থাকবে। আজ আপনার শুভ সংখ্যা ৫, ১৪, ২৩ এবং আপনি আজ লাল, সবুজ বা সাদা রং ব্যবহার করলে বিশ্বাস, ভক্তি ও একাগ্রতার জন্ম নেবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় ২টো ৪ মিনিট থেকে ২টো ২৮ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ৯টা ৩৪ মিনিট থেকে ১০টা ৩ মিনিট।
বৃষরাশির জাতক জাতিকারা আপনারা অনেকে বাথরুম ও রান্নাঘর পাশাপাশি রাখেন। এক্ষেত্রে রান্নাঘরে একটি 0 ওয়াটের বাল্ব 24 ঘন্টা জ্বালিয়ে রেখে দিন। 22 অক্টোবর মঙ্গলবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের আয় উপার্জনের সুযোগ বাড়বে। বকেয়া বিল পাওয়াতে আর্থিক সংকটের অবসান হতে পারে। খাদ্য ও পানীয় ব্যবসায়ীরা আশানুরূপ আয় উপার্জন করতে পারবেন। ভাই বা বোনের থেকে অর্থ সাহায্যের সুযোগ রয়েছে। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আপনি আজ সাদা, নীল বা গোলাপি রং ব্যবহার করলে যোগাযোগের ক্ষেত্রে অনেকটা সাফল্য আসবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতেও পারে। আজকের দিনের শুভ সময় 4টে 4 মিনিট থেকে 4টে 28 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 11টা 34 মিনিট থেকে 12টা 3 মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের বাড়ির উত্তর পূর্ব সিঁড়ি আছে, উত্তর পূর্বে সিঁড়ি থাকা ভালো না। এক্ষেত্রে ওই সিঁড়ির এক কোণে একটি ক্রিস্টাল পিরামিড ব্যবহার করুন। 22 অক্টোবর মঙ্গলবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ প্রভাব, প্রতিপত্তি ও ক্ষমতা বৃদ্ধি পাবে। কর্মস্থলে নতুন দায়িত্ব লাভের সুযোগ আসবে। ব্যবসায়ীদের আয় উপার্জন বৃদ্ধির সম্ভাবনা আছে। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হবে। ব্যবসায়িক কাজকর্মে কিছু বাধা বিপত্তি আপনাকে মানসিকভাবে হতাশ করতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আপনি আজ হলুদ, সবুজ বা ধূসর রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে দূর করতে পারবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে বাধা বিপত্তি আসার সম্ভাবনা থাকবে। আজকে দিনের শুভ সময় 6টা 4 মিনিট থেকে 6টা 28 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 1টা 34 মিনিট থেকে 2টো 3 মিনিট।
কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের বিয়ে সহজে হতে চাইছে না, তাহলে বিবাহে বিভিন্ন বাধা বিপত্তি, তাহলে আপনারা প্রতি বৃহস্পতিবার গরুকে মিষ্টি রুটি খাওয়ান। সৃষ্টিকর্তার কৃপায় আপনার বিয়ের সানাই বেজে উঠতে পারে। ২২ অক্টোবর মঙ্গলবার সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ পারিবারিক ক্ষেত্রে ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। ট্রান্সপোর্ট ব্যবসায়ীরা আশানুরূপ আয় রোজগার করতে পারেন। এজেন্সি ব্যবসায়ীরা হঠাৎ করে কিছু আয়ের সুযোগ পেয়ে যাবেন। বৈদেশিক ব্যবসা বাণিজ্য নিয়ে আজ ব্যস্ত থাকতে হবে। আজ আপনার শুভ সংখ্যা ৮, ১৭, ২৬ এবং আপনি আজ হলুদ, ধূসর বা যে কোনো ঝলমলে রং ব্যবহার করলে কর্মে সফলতা পাবেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য আসবে। আজকে দিনের শুভ সময় ৮টা ৪ মিনিট থেকে ৮টা ২৮ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ৩টে ৩৪ মিনিট থেকে ৪টে ৩ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা যারা বিদেশে যেতে চাইছেন কিন্তু নানা বাধার কারণে যেতে পারছেন না, তাহলে আপনারা কোনো দরিদ্র মানুষকে জুতো দান করুন, আপনার বিদেশ যাত্রার বাধা কেটে যেতে পারে। ২২ অক্টোবর মঙ্গলবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করেন, ব্যবসায়ীরা আশানুরূপ আয় উপার্জন করতে পারবেন। আর্থিক অগ্রগতি হবে। বন্ধু ও শুভাকাঙ্ক্ষীদের সাহায্য সহযোগিতা পেতে পারেন। সরকারি চাকরিজীবীরা কিছু বাড়তি আয় উপার্জনের সুযোগ পাবেন। আজ আপনার শুভ সংখ্যা ৯, ১৮, ২৭ এবং আপনি আজ মেরুন বা গোলাপি রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে বিনষ্ট করবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় ১০টা ৪ মিনিট থেকে ১০টা ২৮ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ৫টা ৩৪ মিনিট থেকে ৬টা ৩ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের চন্দ্র অশুভ, তাহলে আপনারা একটি রূপোর গ্লাসে জল সারা রাত ভরে রাখুন। সকালে খালি পেটে ওই জল পান করুন। চন্দ্রের অশুভত্ব কেটে যাবে ও শরীর ভালো থাকবে। ২২ অক্টোবর মঙ্গলবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের প্রভাবশালী ব্যক্তির আপনারা সহযোগিতায় নতুন কর্ম পেতে পারেন। বেসরকারি চাকরিজীবীরা কর্মদক্ষতা বৃদ্ধির ভালো সুযোগ পাবেন। পদস্থ কর্মকর্তার সাহায্য পাওয়ার সম্ভাবনা আছে। সরকারি চাকরিদের কর্মস্থলে কাজের চাপ থাকবে। আজ আপনার শুভ সংখ্যা ১, ১০, ১৯, ২৮ এবং আপনি আজ সোনালি, রূপালি বা যে কোনো উজ্জ্বল রং ব্যবহার করলে সুনাম, যশ ও প্রতিপত্তি বাড়বে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে রাতের শুভ সময় ১২টা ৪ মিনিট থেকে ১২টা ২৮ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ৭টা ৩৪ মিনিট থেকে ৮টা ৩ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা আপনাদের যাদের বাড়িতে মা অথবা মাতৃস্থানীয় কেউ অসুস্থ হয়ে আছেন, তাহলে আপনারা পুকুরে গিয়ে মাছকে কিছু খেতে দিন। সৃষ্টিকর্তার ইচ্ছায় মায়ের শরীর সুস্থ হতে পারে। ২২ অক্টোবর মঙ্গলবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ বৈদেশিক কাজকর্মে গতি আসতে শুরু করবে। বিদেশ যাত্রার সুযোগ পেতে পারেন। ধর্মীয় কোনো কাজে আজ অংশগ্রহণ করতে পারেন। পিতার স্নেহ ও মমতা লাভের সুবর্ণ সময়। শিক্ষা ও গবেষণা কাজে আশানুরূপ অগ্রগতি হবে। আজ আপনার শুভ সংখ্যা ২, ১১, ২০, ২৯ এবং আপনি আজ সবুজ ক্রিম বা লাল রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে কর্মে আজ বাধা বিপত্তি আসার সম্ভাবনা থাকবে। আজকে রাতের শুভ সময় ২টো ৪ মিনিট থেকে ২টো ২৮ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ৯টা ৩৪ মিনিট থেকে ১০টা ৩ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের যেসব মেয়েদের বিয়ে হতে দেরি হয়, বা বিয়েতে বাধা আসছে, তাহলে আপনারা যদি অন্য কোনো মেয়ের বিয়েতে গিয়ে বিয়ের কনের হাতের মেহেদি পরে পড়তে পারেন, তবে তাদের তাড়াতাড়ি বিয়ে হবে। ২২ অক্টোবর মঙ্গলবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের শেয়ার ব্যবসায় কোনো রহস্যজনক বিনিয়োগ করে আটকে যেতে পারে। বয়স্কদের শারীরিক অবস্থার উন্নতি হবে। কোনো অবস্থাতেই জীবনের ঝুঁকি নিয়ে যাত্রা করবেন না। দূরের যাত্রায় আজ অবশ্যই সতর্ক থাকবেন। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আপনি আজ নীল, বেগুনি বা স্বচ্ছ খয়েরি রং ব্যবহার করলে মানসিক অস্থিরতা অনেকটা কমবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য আসবে। আজকে রাতের শুভ সময় 4:04 থেকে 4:28 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 11:34 থেকে 12:03। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের কন্যার বিয়েতে কথা যারা বলতে আসবেন, তাদের সামনে কন্যা যদি লাল বস্ত্র পরিধান করে খোলা চুলে মিষ্টি এনে হাসি মুখে তাদের খেতে দেয়, তবে এই বিয়ে অবশ্যই হবে। ২২ অক্টোবর মঙ্গলবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের পারিবারিক ক্ষেত্রে জীবনসাথীর পূর্ণ সহযোগিতা পাবেন। দাম্পত্য ক্ষেত্রে চলতে থাকা অর্থ কষ্ট দূর হয়ে যাবে। অংশীদারি কাজে সম্মানজনক লাভের আশা করা যায়। ব্যবসায়ীদের আয় উপার্জন কিছুটা বৃদ্ধি পাবে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আপনি আজ গৈরিক মেরুন বা হালকা হলুদ রং ব্যবহার করলে অনেকটাই শুভ ফলদায়ক হবে। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় 6:04 থেকে 6:28 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 1:34 থেকে 2:03।
মকর রাশির জাতক জাতিকারা আপনাদের বিবাহযোগ্য ব্যক্তি যদি প্রত্যেক বৃহস্পতিবার স্নান করার সময় জলের মধ্যে এক চামচ হলুদ দিয়ে স্নান করে তবে তার শীঘ্রই বিবাহ হবে। হলুদের বদলে আপনারা কেশরও দিতে পারেন। ২২ অক্টোবর মঙ্গলবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ শারীরিক বিষয়ে একটু সতর্ক থাকতে হবে। আয় উপার্জনের ক্ষেত্রে ঝামেলা দেখা দেবে। কর্মচারীদের অনুপস্থিতির কারণে ব্যবসায়িক কাজে বেগ পেতে হবে। মূল্যবান জিনিসপত্র সামলে রাখুন। কর্মস্থলে সহকর্মী বিরোধের আশঙ্কা আছে। আজ আপনার শুভ সংখ্যা ৫, ১৪, ২৩ এবং আপনি আজ সবুজ বা হালকা গোলাপি রং ব্যবহার করলে জীবনকে সুখ, শান্তি ও স্বাচ্ছন্দ্যে অনেকটা ভরিয়ে তুলবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আজ আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে রাতের শুভ সময় ৮টা ৪ মিনিট থেকে ৮টা ২৮ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ৩টে ৩৪ মিনিট থেকে ৪টে ৩ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের যেসব বিবাহযোগ্য কন্যার বিবাহের সময় হলেও বিবাহে বারবার বাধা আসছে, তাহলে আপনারা শুক্রবার দিন রাতে ৮টি শুকনো এলাচ জলে চুবিয়ে রেখে শোবার জায়গায় মাথার কাছে রেখে দিন। শনিবার সেটা প্রবাহিত জলে ভাসিয়ে দিন। ২২ অক্টোবর মঙ্গলবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আপনাদের সন্তানের বিবাহাদি ও উচ্চশিক্ষার বিষয়ে চিন্তা করে কিছু সঞ্চয়ের পরিকল্পনা ফলপ্রসূ হবে। সন্দেহ ও ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। রোমান্টিক সম্পর্কের বিষয়ে গুরুত্ব দিতে হবে। শিল্পীদের আয় উপার্জনের সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা ৬, ১৫, ২৪ এবং আপনি আজ লাল, কালো বা বেগুনি রং ব্যবহার করলে সুনাম ও সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসার সম্ভাবনা থাকবে।
আজকে রাতের শুভ সময় 10টা 4 মিনিট থেকে 10টা 28 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 5টা 34 মিনিট থেকে 6টা 3 মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের প্রেম, প্রীতি, ভালোবাসা, বন্ধুত্বে যদি সাফল্য চান তাহলে আপনারা শুক্লপক্ষের শুক্রবারে ফিরোজার মালা, ব্রেসলেট, আংটি ধারণ করুন, উপকার পাবে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা